So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা রেডি হয়ে চলে এসেছি মানে চাপাডালিতে। প্রথমে বাড়ি থেকে ব্লগটা চালু করতে পারিনি, কারণ ঠিক ছিল না আজকে যাবো কি যাবো না। তো এখন আমরা যাচ্ছি বাড়ির জন্য একটা TV কিনতে। আমাদের আগের যে টিভিটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, আর বোন আর আমি অটোয় উঠে গেছি। এখন আমরা যাচ্ছি ক্রোমায়, বারাসাতের যে ক্রোমাটা রয়েছে দক্ষিণ পাড়ায়, সেটাতেই আমরা চলে এসেছি। তো ভেতরে চলে আসলাম, আর এখানে যে TV দেখা হচ্ছে, যে বোনকেও নিয়ে এসেছি সাথে করে, জানো তো বোন ছাড়া আমি যেতে পারি না। আর এই যে নানান ধরনের TV, নানান ধরনের দাম, বেশি দামি TV নেব না, কারণ অত বাজেট আমাদের নেই এখন সত্যি কথা বলতে। তো ওরা বললো ক্রোমার এই নিজস্ব ব্র্যান্ডের একটা ভালো TV আছে, তো এটাই আমরা দেখলাম। এই যে আমাদের খুলে দেখাচ্ছে, যেহেতু আমরা বাড়ি একেবারে নিয়ে যাবো ওই জন্য আমাদের উনি খুলে দেখাচ্ছে। তো টিভিটা এখানে খোলা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ উনি ভালো করে আমাদের চেকিং করেই দিচ্ছে যে কেমন কি, কারণ আমরা এক্ষুনি এক্ষুনি বলেছি নিয়ে যাবো, কারণ আমাদের টিভিটা চলছে না, টিভিটা বন্ধ হয়ে গেছে। তো ওই জন্যে দাদাটা ভালো করে আমাদের খুলে দেখিয়ে দিচ্ছে টিভিটা। এই যে দেখো যে লাইন আসছে কি আসছে না সেটা আমাদের চেক করে দেবে। তো এই যে চেকিং করা হয়ে গেছে, এই যে দেখো সব খোলা মানে খুলে দিয়েছে ভালো করে। এবারে লাইন আসবে কি আসবে না সেটা ওরা দেখিয়ে দিচ্ছে। এই যে সুইচ দিয়ে দিল, আর এখানে এসেও গেছে লাইন, দেখতেই পাচ্ছ তোমরা। তো তাড়াতাড়ি আমরা বেশি দেরি করব না, এটাকে নিয়ে যাব। যে ক্রোমার টাটা প্রোডাক্ট এই যে চলে এসছে লেখাটা, মানে অন হয়ে গেছে টিভিটা, এবারে প্যাক করে দেবে। আমরা বোন টোটো ডেকে নিয়ে এসছে, আর আমরা বাড়ি চলে যাচ্ছি টোটোতে করে।
আমরা TV কিনেছি, আমরা বাড়ি যাচ্ছি।
তো গাইজ আমরা টিভিটা নিয়ে চলে এসেছি বাড়িতে, আর আমি একা একা উঁচু করে আনতে পারছি না, তো বোনকে বললাম তাড়াতাড়ি একটু ভিডিও করে দে। আর জেঠি জিজ্ঞেস করছিল কি এনেছিস হতে, আমি বললাম যে TV নিয়ে এসেছি, তো পরে চলে এসো দেখতে। আর এই যে পরের দিন সকালে এই যে দাদা এসে গেছে টিভিটাকে মানে লাগানোর জন্য, টিভিটা ইনস্টলমেন্ট করে দিচ্ছে এখানে দেয়ালে। আগে এখানে যেহেতু আমাদের একটা TV ছিল, তোমরা অবশ্যই দেখেছো হয়তো আমার আগের ভিডিওতে। তো লাগানো হয়ে গেলে আগে আমাদের ব্লগটা চালিয়ে দেবো টিভিতে। তো এই দেখো আমার ব্লগও চালু হয়ে গেছে।
নতুন TV লাগানোর পর এখন আমাদের ব্লগ দেখেছো, নতুন TV লাগিয়ে ব্লগ চালিয়ে দিয়েছি নিজে।
তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগে। টাটা।